বিভিন্ন সিদ্ধান্ত এবং ইলেকশন কমিশনের বিভিন্ন আচরণকে, তাদের সিদ্ধান্ত এবং আচরণগুলোই তাদের নিরপেক্ষতা সম্পর্কে প্রশ্ন তুলতে আমাদেরকে বাধ্য করেছে। আমাদের আমরা মনে করি যে তাদের এই যে সিদ্ধান্তগুলো একটা স্বচ্ছ সুষ্ঠু নির্বাচনের জন্য আগামীতেও আমরা আরো এগুলো পর্যবেক্ষণ করব এবং এই প্রত্যেকটা জিনিসের উপরে নির্ভর করছে যে অভ্যুত্থান পরবর্তী আমরা একটি স্বচ্ছ সুষ্ঠু নির্বাচন পেতে যাচ্ছি কিনা। আমরা আমাদের জায়গা থেকে নির্বাচন কমিশনের কাছে আমাদের প্রয়োজনীয় নিবন্ধনের জন্য যেই শর্তগুলো একটা রাজনৈতিক দল হিসেবে পূরণ করা প্রয়োজন, আমরা সেগুলো পূরণ করেই সেখানে যাব। আমরা আগামী রবিবার নির্ধারিত সময়ের পূর্বেই সেখানে যাব এবং আমরা যদি একটা নির্বাচন কমিশনে বাংলাদেশের নিবন্ধনের জন্য রাজনৈতিক দল হিসেবে যে শর্তগুলো পূরণ করা দরকার সেগুলো পূরণ করে যাই, আমরা মনে করি যে নির্বাচন কমিশন অবশ্যই তাদের জায়গা থেকে এক্ষেত্রে যে কোনো রাজনৈতিক দলের সাথে অন্য কোনো পন্থা বেছে নেওয়ার সুযোগ নেই। কিন্তু তাদের যে এর পূর্বে আমরা যে কিছু সিদ্ধান্তের বিষয়ে এবং আচরণের বিষয়ে আমরা প্রশ্ন তুলেছি, এই প্রশ্ন আমাদের এখনো আছে, আমরা এই প্রশ্নগুলো আরো করব।